আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আজ আবার আপনাদের মাঝে ফিরে আসলাম বিশেষ একটি শক্তিশালী পাওয়ারফুল কার্যকরী আমলিয়াত জগতে, ইউটিউব জগতে, অনলাইন জগতে সর্বপ্রথম আমি আপনাদের মাঝে এরকম একটি আমল তদবির নিয়ে হাজির হলাম। আমলটি হচ্ছে যারা তান্ত্রিক কবিরাজ পীর খন্নার আছে এবং তান্ত্রিক কবিরাজের মধ্যে অনেকেরই নিজেরা পণ্ডিতি করে, অনেক বিদ্যা নিজেরা সৃষ্টি করে তৈরি করে, অনেক নিয়ম নিজেরা, কিছু নিয়ম নিজেরা তৈরি করে, নিয়ম কিছু আছে তারপর এটার সাথে অন্য কোনো নিয়ম নিজেরা তৈরি করে আমলের জগতে, তন্ত্র জগতে, মন্ত্র জগতে, টুটকার জগতে, তাবিজের জগতে ব্যবহার করে থাকে। এবং অনেকেই আমল করতেছে, 40 দিনের আমল করতেছে, হঠাৎ করে যে কোনো একটা সমস্যা হয়েছে পারিবারিক, সেই সমস্যার কারণে সে আমল ছেড়ে দিয়েছে। এখন এই সমস্যার কারণে এই আমল ছেড়ে দিলে তার কি ক্ষতি হয় এবং এই ক্ষতির বিষয়ে কি এই আমলিয়াত জগতে, তন্ত্রমন্ত্র জগতের কোনো ব্যক্তি সেটা কি জানা থাকে কি না, এবং ভুল প্রয়োগ করলে, কোনো বিদ্যা সঠিকভাবে প্রয়োগ না করতে পারলে তার কি ক্ষতি হয়, ঠিক আছে, এবং কুফরি বিদ্যা প্রয়োগ করলে সেটা কতটুকু ক্ষতি হয়, কাজ হলেও কি ক্ষতি হয়, কাজ না হলেও তার কি ক্ষতি হয়, সেই বিষয়ের উপরে কোনো তান্ত্রিক আমলিয়াত জগতের কবিরাজের সেই জ্ঞান আছে কি না সেটা আগে জানতে হবে। এখন আমি যেসব ধরনের যে লাইনের উপরে আমি তন্ত্রমন্ত্র, যন্ত্র, দোয়া, কালাম, টুটকা, শের, চৌকি, মুদ্রা দিয়ে থাকি, আমার বিদ্যাগুলা হচ্ছে অন্য অন্য ইউটিউব চ্যানেল জগৎ থেকে ভিন্ন এবং ব্যতিক্রম। আজ আপনাদের মাঝে বন্দিশ এবং কুফরি জাদু বন্দিশ থেকে মুক্ত হওয়ার জন্য, হেফাজতে থাকার জন্য, তান্ত্রিক কবিরাজ আমার উপরে, আমার বিদ্যার উপরে যাতে কোনো রকম শক্তিশালী কোনো বিদ্যা কার্যকর করলে যাতে কোনো কার্যশক্তি না লাগে, না হয়, সে যাতে সফল না হতে পারে, সেই বিষয় আটকানোর জন্য, সেইটা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল শক্তিশালী একটি বিদ্যা আপনাদের মাঝে দিয়ে দিব। দুটি সিস্টেম, দুটি বিদ্যা দিয়ে দিব। এখন একটি হচ্ছে সুলেমানি আকিজ পাথরের মাধ্যমে আঙ্গুর তৈরি করে, আরেকটি হচ্ছে হলে আল্লাহর অলির দরবারে বসে অথবা নিজের খানকায় বসে, নিজের আসনে বসে আমল করার মাধ্যমে সে বন্দিশ থেকে, সে কুফরির থেকে মুক্তি পাবে।
অনেক সময় অনেক জাদু টোনা করতে গিয়ে নিজের কাজকর্ম হয় না, না হওয়ার কারণটা কি? এবং নিজে অনেক রুহানিয়াত আমল করতেছে, আমল করার পরও নিজের রুহানি শক্তির কোনো বৃদ্ধি হচ্ছে না এবং নিজের সঠিক বিদ্যা থাকার কারণে কাজ করলে কাজে রেজাল্ট পাচ্ছে না, পাইলেও মানে সেইটা যেটা এক সপ্তাহে পাওয়ার দরকার সেটা পাইতেছে না, 40 দিন, এক মাস, 35 দিন, 2 মাস সময় লাগতেছে। এখন আপনি এই ক্ষেত্রে কী করবেন? এটার হচ্ছে হলো আপনার রুহানিয়ত মক্কেল থাকে, রুহানি জিন থাকে, পরি থাকে, ডাকুনি বিদ্যা, পিশাচী যে বিদ্যাগুলো আমরা ব্যবহার করে থাকি সেই বিদ্যার একটি সাইড এফেক্ট আছে। গুরু সঠিক গুরুর এজাজত প্রাপ্ত না হয়ে সঠিক নিয়ম সঠিক পন্থা না জানার কারণে কাজ করার কারণে আমাদের এইরকম সমস্যা হয়ে থাকে। এখন বন্ধুগণ, আমাদের উপরে জাদুবিদ্যা বন্দিশ যাতে করলে যাতে সেটা কার্যকরী হয়ে গেছে, এখন তার থেকে কঠিনভাবে একেবারে মুক্ত হওয়ার জন্য আমরা অনেকভাবে অনেক বন্দিশ জাদুবিদ্যা আমাদের উপর থেকে কেটে থাকি। আমরা নিজে যারা তান্ত্রিক কবিরাজ আমরা কেটে থাকি, সেইটা কাটার পরও কিছু সাইড এফেক্ট থাকে, অর্থাৎ কিছু শক্তি থেকে যায়, পরিপূর্ণ মুক্ত হতে পারি না। আজকে আপনাকে হযরত শেরে খুদা মৌলা আলী মুশকিল কুশা পাকে পাঞ্জাতন আহলে বাইয়াত বারি ইমান 14 মাসুম, আমরা সরাসরি পাক পাঞ্জাতন আহলে বাইয়াত 12 ইমাম 14 মাসুমের দরবারে আর্জি করে সেই শক্তির থেকে, সেই নেগেটিভ শক্তির থেকে রেহাই পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য আজকের যে বিদ্যাটি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম সেটা আপনাদের মাঝে আমি উপস্থিত করব, উপস্থাপনা করব। যারা আমার চ্যানেলটি দূর দূরান্ত থেকে, দেশ এবং দেশের বাহিরের থেকে দেখতেছেন আমলের জগতে, আপনারা আমার এই বিদ্যাটি আপনারা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, আমল করতে পারেন। আপনারা করে দেখুন, অবশ্যই অবশ্যই সেটার থেকে রেজাল্ট পাবেন। ভক্তি, বিশ্বাস, ইমান একিনের সাথে, এখলাসের সাহিতে যদি আমার এই বিদ্যাগুলো আমল করতে পারেন 100% রেজাল্ট পাবেন। আমার বিদ্যা ইউটিউব জগতে, অনলাইন জগতে এমন বিদ্যা যেটা আপনারা অন্য কোনো ইউটিউবার সাথে মিলাইতে পারবেন না, মিলাইলেও মিলবে না এবং আমার নিয়ম কারণও মিলবে না। তো আমি বেশিরভাগই আধ্যাত্মিক বিদ্যা আপনাদের মাঝে উপস্থিত করে থাকি, আধ্যাত্মিক বিদ্যা দিয়ে থাকি। আমার বিদ্যা শেরে খুদা মৌলা আলী মুশকিল কুশার ঘরের বিদ্যা, বারি ইমাম 14 মাসুমের ঘরের বিদ্যা, আহলে বাইতের বিদ্যা, পাক পাঞ্জাতনের বিদ্যা, তো উলিয়া উলিয়াদের বিদ্যা, এই বিদ্যা আপনাদের মাঝে আমি দিয়ে থাকি। আজকে হযরত সুলাইমান হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের একটি বিদ্যা আপনাদের মাঝে উপস্থিত করতেছি। সেই বিদ্যা আপনারা কাজ করুন, অবশ্যই অবশ্যই সেই বিদ্যা দিয়ে আপনারা রেজাল্ট পাবেন। এখন জাদুটুনা বন্দিশ থেকে মুক্তি পাওয়ার জন্য, কঠিনভাবে মুক্তি পাওয়ার জন্য, সে থেকে হেফাজত থাকার জন্য আজকে সেই বিদ্যাটি আপনাদের মাঝে দিচ্ছি। বন্ধুগণ, বিদ্যাটি কিভাবে কাজ করবেন? সর্বপ্রথমে বিদ্যাটি কাজ করতে গেলে 7 দিনের সিল্লা কাটতে হবে আপনাকে। 7 দিনের সিল্লা কাটবেন। 7 দিনের সিল্লা কাটতে গেলে আপনাকে 7 মসজিদ থেকে জুম্মাবার, 7 মসজিদ থেকে শুক্রবার ফজর নামাজের পর পরে, শুক্রবার ফজর নামাজের পর পরে আপনি ফজর নামাজ আদায় করে 7 মসজিদ থেকে পানি সংগ্রহ করবেন, কারোর সাথে কথা না বলে।
নামাজ আদায় করার পর কারোর সাথে কথাবার্তা না বলে 7 মসজিদ থেকে পানি সংগ্রহ করবেন, 7 লিটার পানি সংগ্রহ করবেন, অথবা আধা লিটারের বোতল দিয়ে আপনি পানি সংগ্রহ করবেন, অথবা 1 লিটারের বোতল দিয়ে 7 বোতল পানি সংগ্রহ করবেন, ঠিক আছে? নিয়ত করে আপনি পানিটি সংগ্রহ করবেন। এখন আপনি এই পানিটির সাথে জমজম কূপের পানি মিশাইতে পারেন। যদি গোসল করেন তাহলে জমজম কূপের পানি মিশাইতে পারবেন না, ঠিক আছে? অরিজিনাল 1 নাম্বার গোলাপ জলের পানি মিশাবেন এবং 1 থেকে 2 ফোঁটা আতর দিয়ে দিবেন এবং মধু দিয়ে দিবেন, ঠিক আছে? মধু এবং আতর দিয়ে দিবেন। তারপর আপনি বৃষ্টির পানি দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এই পানিটা আপনি যখন আমল সাধনা করবেন তখন নিয়ে বসবেন সামনে, ঠিক আছে? বসবেন, কখন বসবেন? আপনি নিজের খানকায় বসতে পারেন, নিজের আসনে আশ্রমে বসতে পারেন, বসে আপনি এই আমলটা করতে পারেন। তবে আমি সাজেস্ট করব, আমি যেভাবে কাজ করেছি, যেভাবে রেজাল্ট পেয়েছি, আমার উস্তাদে আমাকে যেভাবে বলেছে আমি সেভাবে করছি, আমি আপনাদেরকে সেভাবে বলবো। যদি আপনার ইচ্ছা হয় আপনারা করতে পারেন, আর না হলে নিজের আসন নিজের খানকায় আপনারা করতে পারেন। নিজের পীর ও মুর্শিদের কাছ থেকে এজাজত অনুমতি নেবেন, কিন্তু এর আগে আমার কাছ থেকে এজাজত অনুমতি নিতে হবে। আমার কাছ থেকে এজাজত অনুমতি নিতে গেলে আপনাকে সর্বপ্রথম আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার বয়স এবং আপনার প্রাপ্ত ঠিকানা দিতে হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা, আপনার বয়স লিখে দিতে হবে, ঠিক আছে? তারপর ইয়া মৌলা আলী মুশকিল কুশা অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কোনো একটি শব্দ আপনাকে 4বার লিখে দিতে হবে। তারপর আপনি আমার কাছে এজাজত পাবেন, তাহলে এই বিদ্যার কাজ আপনার হবে। আমি এই বিদ্যা পরপর 3টা চিল্লা কাটছি, পরপর 3টা চিল্লা কাটছি, ঠিক আছে? আরও 2টা চিল্লা কাটলে এটা আজীবনের জন্য আমার নীতিগত হয়ে যাবে, ঠিক আছে? চিল্লার পরবর্তীতে আমি প্রতিটা চিল্লার পরবর্তীতে খিচুড়ি করে আমি ছোটো বাচ্চাদেরকে খেতে দিয়েছি। আপনার সামর্থ্য কুলাইলে আপনি দিয়ে দিবেন, আর না হলে কিছু মিষ্টি জাতীয় দ্রব্য এনে ছোটো বাচ্চাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে? চিল্লা কাটার পরে প্রতিটা চিল্লা 7 দিনের করে কাটতে হবে। চিল্লা আপনারা কাজকর্ম করে চিল্লা কাটতে পারবেন। আছে না ঘরে বন্ধ হয়ে 7 দিনের ভিতরে বাইরেতে পারবেন না, এই চিল্লা না, এটা ঘরবন্দি চিল্লা না। এখন আপনি পানি সামনে রাখবেন, রাখার পর ডিপাগুলো খুলে দিবেন, খুলে আপনাকে 2 রাকাত সালাতুল হাজত অর্থাৎ নফল নামাজ আপনাকে হাদিয়া নামাজ আপনাকে পড়তে হবে, এটা নিয়ত করে। পরে আপনি যাই নামাজে বসবেন, বসার পর পাক পাঞ্জাতন আহলে বাইত 12 ইমাম 14 মাসুমের প্রতি ভক্তি বিশ্বাস ভালোবাসা রেখে পাক পাঞ্জাতনের দরবারে আর্জি করে আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ, পাক পাঞ্জাতনের উসিলা করে, আহলে বাইতের উসিলা করে, 12 ইমাম 14 মাসুমের খাতিরে উলিয়া উলিয়াদের উসিলা করে, লাল শাহবাজ কালান্দার, খাজা খিজির, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি এবং নকশবন্দি মুজাদ্দিদ আল সাফানি, শাহজালাল শাহপরান, জিন্দাবিন শাহ শাহ কেলা শাহ আক্তার শাহ ফতেহ আলী শাহ, যত অলি গাউস কুতুব আবদাল গণ আছে তাদের উসিলাই চাবেন, চায়া আল্লাহর দরবারে বলবেন সেটা যাতে আপনার সেই সমস্যার থেকে সমাধান যাতে হয় এবং তারা যাতে আপনার উপরে কোনো শক্তি অ্যাপ্লাই করলে যাতে সেটা থেকে রেহাই পান। এখন কি করবেন, যে মুদ্রাটি আমি আপনাদেরকে বড় পীর আব্দুল কাদের জিলানী যে মুদ্রাটি আমি আপনাদের মাঝে দিব, সেই মুদ্রাটি আপনারা আমল করবেন, মুখস্থ করে নেবেন আগে। মুখস্থ করার পরবর্তীতে আপনারা সেটা 110 বার, 110 বার ওই মুদ্রাটি আপনাকে পাঠ করতে হবে। আগে একবার সূরা ফাতিহা পড়বেন, তিনবার সূরাতুল ইখলাস পড়বেন, সাতবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, 11 বার আপনাকে দুরুদে পাক পাঞ্জাতন অথবা দুরুদে ইব্রাহিম আপনাকে পাঠ করতে হবে। তারপর যে মুদ্রাটি দিব, এই মুদ্রাটি 110 বার, সরি, সরি, মাফ করবেন, 700 বার আপনাকে এই মুদ্রাটি আপনাকে পাঠ করতে হবে। 700 বার আপনাকে মুদ্রাটি পাঠ করবেন, এক বসাতে 700 বার মুদ্রাটি পাঠ করতে হবে। 700 বার এই মুদ্রাটি পাঠ করার পর আবার পুনরায় 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরুদে ইব্রাহিম অথবা দুরুদে পাক পাঞ্জাতন পাঠ করতে পারেন, ঠিক আছে? পাঠ করার পর আপনি দুই হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করবেন, এক বসাতে 700 বার পাঠ করতে হবে। এইভাবে 7 দিন আপনাকে এই বড় পীর আব্দুল কাদের জিলানী এই মুদ্রাটি আপনি পাঠ করবেন। পাঠ করে এই পানিতে ফু দিবেন, তিনটি ফু দিবেন, তিনটি ফু দিবেন, দিয়ে উঠে যাবেন। উঠে গিয়ে আপনি ঘুমিয়ে যাবেন গা, ওই রাত্রে ঘুমিয়ে যাবেন, আর কারোর সাথে কথা বলবেন না, বেশি কোনো ইয়ে করবেন না। কিন্তু ওই আমল চলাকালীন আপনি নারীর সঙ্গ ত্যাগ করতে হবে, নারীর সঙ্গ ত্যাগ করতে হবে। আপনার স্ত্রীর কাছ থেকে আপনি দূরে থাকতে হবে, নারীর সঙ্গ ত্যাগ করতে হবে। এটা হইলো আপনার একটা নিয়ম। আপনি এইভাবে আপনি আমলটি চালায় যাবেন, এইটা হলো মূল বিষয়। তো করার পর আপনি সে 7 দিন যখন আমলটি চালাইছেন, 7 দিন পরবর্তীতে আপনি নিজে এই পানিটি আপনি খাবেন, গোসল করবেন, খাবেন, গোসল করবেন, খাবেন, গোসল করবেন, এই নিয়ত করে। তারপর আবার কোনো এক সময় করে স্যার আপনি 7 দিন আবার এই আমলটি করতে পারেন। এভাবে তিন চিল্লা, পাঁচ চিল্লা করে নিলে সারা জীবন এটার আপনার আসর পাবেন। তারপর এখন এটা এই আমল জাগ্রত রাখার জন্য কি করবেন? 7 দিন পর থেকে আপনি 110 বার করে আপনি প্রতিদিন এক জায়গায় বসে 110 বার করে পাঠ করবেন। 110 বার করে পাঠ করে এক গ্লাস পানির মধ্যে ফু দিয়ে আপনি পানিটা খেয়ে ফেলবেন। এইটা হলো আমলটা জাগ্রত রাখার জন্য, তাসির রাখার জন্য। আপনার উপরে যত বড় তান্ত্রিক কবিরাজ পীর হোক, সে পীর হোক, যত বড় পীরই হোক, আপনার উপরে তাসির করলো, সেই তাসির কাজে লাগবে না, না। এটা আমি দিয়ে দেবো স্ক্রিনে, আমি মুদ্রাটি দিয়ে দেবো, স্ক্রিন থেকে নিয়ে মুদ্রাটি আপনারা আমল করবেন।